আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের, কেমন আছেন আপনারা? 5600 ফলোয়ারের এই Reels Monetization পেজটি বিক্রি করা হবে। এই ভিডিওতে এই পেজটির ডিটেলস আমি দেখাবো। যদি সব কিছু দেখে আপনি পেজটি নিতে ইচ্ছুক হন তাহলে আমার সাথে যোগাযোগ করে পেজটি নিতে পারবেন। কিভাবে আমার সাথে যোগাযোগ করবেন এই ইনফরমেশন ভিডিওর শেষের দিকে থাকবে। তো চলুন স্ক্রিনে গিয়ে পেজটির ডিটেলস দেখি। ওকে, চলে আসলাম স্ক্রিনে। লক্ষ্য করুন, এই যে 5600 ফলোয়ারের এই Reels Monetization পেজটি বিক্রি করা হবে। আমি পেজটির ডিটেলস দেখাচ্ছি আপনাদের। লক্ষ্য করুন, এখানে রিকমেন্ডেশন ওকে আছে, কোনো ধরনের কোনো প্রবলেম নেই। এই যে পেজ স্ট্যাটাস বা পেজ কোয়ালিটি যেটাকে বলা হয়, আমি যদি দেখি দেখবেন যে এটা গ্রিন হয়ে আছে, কোনো ধরনের কোনো প্রবলেম নেই। মনিটাইজেশন যদি আপনাদেরকে দেখাই আমি, মনিটাইজেশন অ্যাক্টিভ, কোনো ধরনের প্রবলেম নেই। এবং মনিটাইজেশন টুলস যদি আপনাদেরকে দেখাই তাহলে আমরা কি দেখতে পাবো সেটাই দেখবো এখন। কোনো ধরনের ভায়োলেশন নেই। পলিসি ইস্যু এবার দেখবো আমি এখান থেকে। পলিসি ইস্যু লক্ষ্য করুন, কোনো ধরনের পলিসি ইস্যু নেই। এখন মেইন পয়েন্ট যেটা, মনিটাইজেশন টুলস, এখান থেকে মূলত বোঝা যায় পেজটি কি মনিটাইজেশন, ব্র্যান্ডেড কন্টেন্ট স্টার এবং রিলস ওভারলে অ্যাড, অর্থাৎ Reels Monetization. এই পেজটি ফুল ফ্রেশ, কোনো ধরনের কোনো প্রবলেম নেই। আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই, এখান থেকে ইনসাইট থেকে আমরা অডিয়েন্সে ক্লিক করে দেখব যে এই পেজের যে ফলোয়ার অডিয়েন্স সেটা কোন দেশের। দেখবেন যে Bangladesh, second India, Saudi Arabia, Malaysia, Oman, এই সকল দেশের, মানে বাংলাদেশে। সুতরাং রিলস নিয়ে যারা কাজ করতে চান কুইকলি কুইকলি এই পেজটি নিতে পারেন। পেজ বেশিক্ষণ আমার কাছে থাকে না, পোস্ট করার কিছুক্ষণের মধ্যেই সেল হয়ে যায়। ঠিক আছে, কুইকলি আমার সাথে যোগাযোগ করেন। এখন কিভাবে আমার সাথে যোগাযোগ করবেন এর সম্পর্কে বিস্তারিত আলোচনা করি। ওকে, কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে দেই। অনলাইনে যার কাছ থেকে আপনি কোনো কেনাকাটা করবেন তার সম্পর্কে ডিটেলস জেনে নেবেন, তারপরে তার সাথে লেনদেন করবেন, নতুবা প্রতারণার শিকার হয়ে যাবেন। তো আমার কাছে পেজ নিতে গেলে আমাকে ফুল পেমেন্ট আগে করে দিতে হবে, দেন আমি আপনাকে পেজটি দিয়ে দেবো। ঠিক আছে, সুতরাং আমার সম্পর্কে আমি ডিটেলস আপনাদেরকে বলে দিচ্ছি। লক্ষ্য করুন, এটা আমার মেইন ফেসবুক আইডি। এখানে দেখবেন আমার ডিটেলস দেয়া আছে যে আমি কোথায় পড়ালেখা করছি। গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করছি, নাগেশ্বরী ডিএম একাডেমি থেকে পড়ছি, নেওয়াশি এমএল হাই স্কুল, দুইটা হাই স্কুল পড়ছি, দেন হচ্ছে নাগেশ্বরী কলেজে পড়াশোনা করছি, রংপুর সিটিতে আছি এবং সোশ্যাল মিডিয়ার কিছু নিউজ এখানে দেয়া আছে। তার পাশাপাশি লক্ষ্য করুন, এখানে চ্যানেল 24 আমার সফল ফ্রিল্যান্সার হিসেবে একটা নিউজ করে, এটাও দেখে নিতে পারেন। এই পোস্টটি করা হয়েছে জানুয়ারির 15 তারিখে। এইগুলো দেখে নেবেন, অনেক ফেক আইডি আছে। এই আইডির লিঙ্ক আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এর পাশাপাশি আরেক মাধ্যমে কন্ট্যাক্ট করতে পারেন, এই যে পেজ এটা আমার, তো এখানে ইনবক্স করতে পারেন। ইনবক্স করে আপনি আপনার প্রোডাক্টটি বুঝাই নিতে পারবেন। লক্ষ্য করুন, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রথমে কল দিবেন না, মেসেজ করবেন, আপনারা ভয়েস দিয়ে রাখবেন, টেক্সট করে রাখবেন, বিস্তারিত মেসেজ আপনি থ্রো করে রাখবেন, আমি ফ্রি সময় মতো দেখে রিপ্লাই করব। একটা বিষয় বলে রাখি, আমাকে অনেকে মেসেজ দেন, সুতরাং রিপ্লাই দিতে হয়তো একটু সময় বেশি লেগে যেতে পারে, এই বিষয়টা খেয়াল রাখবেন আপনারা। তো এই যে বিষয়গুলো দেখালাম, এইগুলো দেখে যদি আমাকে রিয়েল ব্যক্তি মনে হয়, দেন হচ্ছে যে আপনি আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আদারওয়াইজ কন্ট্যাক্ট করার দরকার নাই, নতুবা আপনার টাইম লস হবে, আমার টাইম লস হবে, ঠিক আছে? কুইকলি যে পেজটি নিতে চান যোগাযোগ করুন। আমি শুধু মনিটাইজেশন পেজ বিক্রি করি না, মনিটাইজেশন ইউটিউব চ্যানেলও বিক্রি করে থাকি। আমার কাছে অসংখ্য চ্যানেল আছে, চাইলে সেগুলোও দেখতে পারেন। আরেকটা বিষয়, আপনার যদি মনিটাইজেশন পেজ অথবা ইউটিউব চ্যানেল থাকে, বিক্রি করতে চান আমার কাছে, তাও যোগাযোগ করতে পারেন। যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, পেজটি ফলো করে দিন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এইরকম ইউটিউব ফেসবুক রিলেটেড অসংখ্য ভিডিও এবং আপডেট সিক্রেট তথ্য পেতে। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।